হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদেরকে দেখাবো বৃষ্টির পরে আকাশের অবস্থাটা আসলে কেমন থাকে আর কত সুন্দর দেখায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বৃষ্টি হওয়ার পর আকাশের অবস্থাটা খুব সুন্দর, মেঘটাও সরে গেছে, একদম নীল আকাশ, এবং এখানে মেঘও আছে দেখা যাচ্ছে, কিন্তু কালো যে মেঘটা সেটা বেশি নাই, যে বৃষ্টি আসবে এরকম একটা ব্যাপার, সেই মেঘটা নাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর লাগছে আকাশটাকে আজ, অনেক সুন্দর। তো আমি বৃষ্টি শেষে ছাদে চলে এসেছি। তো আমার বোন দেখতে পাচ্ছেন ও দুষ্টামি করতেছে। এই যে হচ্ছে আমার কমলা গাছটা, কমলা গাছটার দিন দিন বাড়তেছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা। আসলে আমার বোনটা দুষ্টামি করতেই থাকে সারাদিন ভর। কি করতেছ? আকাশটা বন্ধুরা খুব সুন্দর, খুবই সুন্দর।
শ্রীকৃষ্ণ নাই,
ওয়াও
শ্রীকৃষ্ণ নাই।
ওয়াও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আমড়া গাছ। এখানে 12 মাসকালই আমড়া থাকে আমাদের গাছটাতে। এইখানে আছে, এটা হচ্ছে বড় আমড়া, এখানে এক সাইজ ছোট, তারপরে উপরে আছে ফুল, ফুল ঝরে ফলে পরিণত হয়েছে। এই যে দেখা যাচ্ছে বন্ধুরা, খেয়াল করলে দেখতে পাবেন, এইখানটাতে ভালোভাবে দেখা যাচ্ছে। এই তো ফুলটা ছিল কিছুদিন যাবৎ, ফুলটা পড়ে এখন ফলে পরিণত হয়ে যাচ্ছে। এখন আরও ফুল বের হয়েছে উপর দিয়ে। আসলে 12 মাস কাল আমরা থাকি আমাদের গাছটাতে। ওয়েদারটা মাইরি, মাথা নষ্ট ওয়েদার বন্ধুরা, মাথা নষ্ট ওয়েদার। এখানে এক টুকরো মেঘ।
শিলিগুড়ি আকাশ, ছোট শিলিক দেখছো তা?
হ্যাঁ দেখছি।